আমি ডাক্তার মোহাম্মদ রাজীব আলামিন, কাজ করছি ডেপুটি প্রোগ্রাম ম্যানেজার হিসেবে। WHO বা বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য মোতাবেক আঠারো বছরের আগ পর্যন্ত প্রত্যেকেই শিশু। বাংলাদেশে প্রতি বছর আটত্রিশ হাজারেরও অধিক শিশু বিভিন্ন আঘাতজনিত কারণে মৃত্যুবরণ করে থাকেন এবং তার একটি বড় অংশ প্রায় পনেরো হাজার শিশু মারা যান শুধুমাত্র পানিতে ডুবে যাওয়ার কারণে, যেটাকে আমরা ড্রাউনিং বলে থাকি। রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট বা রাস্তায় যে আঘাতগুলো হয়, উপর থেকে পড়ে যাওয়া যেটাকে আমরা ফল ফ্রম হাইট বলি, পুড়ে যাওয়া বা বার্ন ইনজুরি হতে পারে, কেটে যাওয়া, ঘরের ভেতরে যে ভায়োলেন্সগুলো হয় সেটার ক্ষেত্রেও শিশুরা আঘাতের সম্মুখীন হচ্ছেন। যখন বাচ্চাটাকে কোনো বিছানায় শোয়াবো, ছোট বাচ্চা, সেটা গড়িয়ে পড়ে যেতে পারে, ফল ফ্রম হাইট বা হেড ইনজুরি হতে পারে। সেখানে আমরা যদি খাটের পাশে একটা রেলিং দেওয়ার ব্যবস্থা করি সেটা একটা ভালো উপায় হতে পারে। আমরা প্লে প্যানের ব্যবস্থা করতে পারি। প্লে প্যান হচ্ছে বাচ্চাদেরকে একটা খেলার জায়গা করে দেওয়া, যে খেলার জায়গাটা চারপাশে একটা বাউন্ডারি থাকবে, একটা ফেন্সিং থাকবে, যেটার মাধ্যমে বাচ্চাটা খেলাধুলাটুকু ওই জায়গাটার মাধ্যমে করতে পারবে এবং ওই জায়গাটা কিন্তু নিরাপদ। তাহলে বাচ্চাটা পানিতেও ডুবলো না, বাচ্চাটা ওই আগুনের সম্মুখীনও হলেন না, বাচ্চাটা কোনো কাট ইনজুরি বা এগুলোর সম্মুখীনও হলেন না। আমাদের যে নতুন অপারেশন প্ল্যান, এটাকে আমরা চতুর্থ এইচপি এনএসপি বলছি, চাইল্ড ইনজুরি বিষয়ে আমরা গত একটি বছরে সারা দেশের পঞ্চাশটি জেলাতে ট্রেনিংয়ের ব্যবস্থা করেছিলাম। সেখানে প্রতিটা জেলাতে পঞ্চাশ জন করে ডাক্তার, নার্স এবং অন্যান্য যারা প্যারা হেলথ প্রফেশনাল আছেন তাদেরকে আমরা আঘাত প্রতিরোধ, আঘাতের বিষয়বস্তু, আঘাত কতটুকু জরুরি হলে সেটাকে বড় হাসপাতালে বা টার্সিয়ারি লেভেল হাসপাতালে রেফার করতে হবে, সেই বিষয়গুলো আমরা শিক্ষা দিয়েছি। সরকার চেষ্টা করছেন, আমরা চেষ্টা করছি, সাথে সাথে জনগণকে সচেতন হতে হবে।
অসংক্রামক রোগ প্রতিরোধে সচেতন থাকুন, জীবন বাঁচান।